হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো আজকে আমি এই যে যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি, তো সেই বিল্ডিংয়ে ইন টোটালি কাটাকুটির কাজ চলছে। তো আজকে ফার্স্ট কাজটা রানিং করছি। তো এই বিল্ডিংয়ে মানে নিচের কিছু কাজ আমাদের করা ছিল, এখন হচ্ছে দুইতলা থেকে তিনতলা পর্যন্ত কাজ হবে আর কি। তো এখানে চারটা চারটা আটটা বাথরুম আছে, মানে এক এক ফ্লোরে দুইটা করে চারটা করে বাথরুম। তো এটা যেহেতু তিনতলা আটটা বাথরুম আছে। তো এখানে ইন টোটালি আমাদের ফিটিংসের মানে পুরা যাবতীয় কাটাকুটি করব এবং ফিটিংস করব। তো এখন আমরা জাস্ট শুধু কাটাকুটি করছি, ফিটিংসের মালামাল দিলে পরে আমরা ফিটিংস শুরু করব। তো এই বিল্ডিংয়ে ইন টোটাল যেগুলা কাজ করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে আমি কিভাবে কাটাকুটি করি, কিভাবে মানে কাজ রানিং করি, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। বিশেষ করে এমনিতেই রোজা রমজান মাস, আমি হচ্ছে মানে ভিডিও করতে পারছি না, কারণ আমার কাজের ছুটি করতে হচ্ছে তিনটার সময়, কাজে ঢুকতে হচ্ছে আটটার সময়। তো আটটার সময় ঢুকে তিনটার সময় কাজ ছুটি মানে ভিডিও বানাবো না হচ্ছে কাজ ছুটি করব না কাজ করব, ঠিক আছে। তো যাই হোক, যতটুকু পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। তো সবাই ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। তো আমি কিভাবে কাজ শুরু করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন যাই দেখে আসি। তো এটা হচ্ছে বিল্ডিংয়ের আউটলুক, তো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বিল্ডিংয়ের আউটলুক। বিল্ডিংটা লম্বা, অনেক বড়, দেখে মনে হচ্ছে সামনে থেকে একটা ছোট বিল্ডিং, কিন্তু বিল্ডিংটা অনেক স্কোয়ার ফিট, অনেক বড়। তো যাই হোক, এটা হচ্ছে সামনের সাইড, এই যে দেখেন এটা হচ্ছে সামনের সাইড, এটা মেন রোড। তো আমরা এখন যাব হচ্ছে ভিতরে। তো আমাদের অলরেডি কাজ শুরু করে দেওয়া হয়েছে, কাটাকুটি চলছে। তো এই যে দেখেন আমাদের যে নিচের কাজগুলা করা ছিল বললাম, তো সেই কাজগুলা চেম্বার তৈরিগুলা সব করা আছে, মানে চেম্বারের যে কাজগুলা ইন টোটালি প্রত্যেকটা জায়গাতে চেম্বারের কাজগুলো আমাদের করা আছে। তো এটা হচ্ছে গ্যারেজ, এটা গ্যারেজ। তো গ্যারেজের সাথে একটা বাথরুম করেছে, এটা হচ্ছে গ্যারেজের সাথে একটা বাথরুম। যেহেতু এখানে এত বড় গ্যারেজ প্রয়োজন নাই, তিনতলা বিল্ডিং হচ্ছে এখন কমপ্লিট, তো ওই জন্য এখানে গ্যারেজের সাথে একটা ইউনিট করে ভাড়া দেবে। এই যে একটা বাথরুম আর একটা হচ্ছে কিচেন করা হয়েছে। তো বিল্ডিংয়ে ঢুকাতে এই যে আমাদের মেন মেন গেট এটা পড়ছে, যেহেতু বিল্ডিংয়ের প্রবেশ গেট। আর এটা হচ্ছে আপনার পুরা ইন টোটাল যে গেটটা, ওটা হচ্ছে ফাইনাল, মানে ঢুকতেই এই গেটটা পড়বে, তারপরে এই গেটটা পড়বে। তো এটা হচ্ছে সিঁড়ি, মানে বিল্ডিংয়ে ঢুকেই সিঁড়ি করা হয়েছে। তো এখানে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এই যে কাঠ দিয়ে ঢাকা আছে, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি। আর ডান সাইডে একটা ইউনিট করেছে। তো ডান সাইডে আমি আগেই বললাম যে হচ্ছে আমাদের কি নিচের কিছু কাজ করা আছে, এই যে যেমন ধরেন ওয়ারিংয়ের কাজ, বাথরুমের কাজ, সমস্ত কাজ করা আছে আমাদের নিচে। নিচে যে লো প্যান বসানো আছে, যে লাইন টাইন সব করা আছে। তো আমরা আজকে কি মূলত কাজ করছি আপনার দুই তালাতে, দুই তালাতে ফিটিংসের কাজ করব। এই যে দেখেন আমাদের বেশ কিছু কাজ আমাদের নিচে করা আছে। এখন আমরা দুই তালাতে কাটাকুটি চলছে, মানে কাটাকুটির কাজ করা হচ্ছে। মাল মেটারেন্স দিলে পারে আমরা লাগাবো আর কি। তো এটা হচ্ছে সিঁড়ি। তো আপনাদেরকে প্রথম থেকে মানে বিল্ডিংটা ইন টোটালি কিভাবে কি দাঁড় করাচ্ছে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কারণটা হচ্ছে প্রতিটা কাজ আপনাদের মাঝে শেয়ার করি। তো এটা হচ্ছে দুই তালা। তো এই দুই তালাতে পুরা মিয়ারা থাকবে, মানে যে বিল্ডিং মালিক সে থাকবে, বিল্ডিংয়ের বিল্ডিংয়ের মিয়া আর কি। তো এখানে বাথরুম উনিশ বিশ আছে। এটা হচ্ছে ড্রয়িং রুম আর এটা হচ্ছে ডাইনিং রুম। তো এই যে আমাদের কোর কাটিং রেডি করা হচ্ছে।
এই যা যা যা।
এই কোর কাটিংটা আমাদের এই যে এই ডিস্কটা আজকে কিনে নিয়ে আসা হলো, এই ডিস্কটা কিনে নিয়ে আসা হয়েছে আজকে। আকাশ, কোন থেকে কিনে আসলে ডিস্ক?
ভাই এই যে ফেরিঘাট রোড।
ফেরিঘাট রোড, আমাদের চুয়াডাঙ্গা।
জি জি।
তো কত নিল ভাইয়া ডিস্ক?
ভাই এটা নিয়ে এলো চার হাজার আটশো।
চার হাজার আটশো।
জি
তো এই ডিস্ক দিয়ে মূলত কয়টা ফুল ছিদ্র করা যায় আকাশ?
ভাই পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা, আর কোনো জায়গায় সত্তর আশিটা হয়ে যায়।
জি, যেটা ছাদ একটু কমা সেটা সত্তর আশিটা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই এটা একটা খরচ আছে, পার্মানেন্ট অনেক খরচ আছে, এক একটা ছিদ্রর পেছনে অনেক টাকা খরচ হয় কোর কাটিং দিয়ে করতে হলে। তো এটা হচ্ছে কিচেন রুম। আর এই যে এটা হচ্ছে মানে একটা অ্যাটাচড রুমের সাথে অ্যাটাচড বাথরুম। তো আমরা বাথরুমের সাবজেক্টে যে যে জায়গাটায় করেছে, এটা হচ্ছে এই দরজাটা যাবে ওই সাইডে। তো আমরা সেই মূলত সেইভাবে মেজারমেন্ট করে কাজ করছি। এই যে কাটাকুটি চলছে, তো পুরা কাটাকুটির কাজ করা হচ্ছে। তো আমাদের কনসিল মানে গ্রুপ কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আপনার ছিদ্র করতে হবে, কোর কাটিংয়ের ছিদ্র। এটা হচ্ছে এই যে বাথরুম। তো বিল্ডিংয়ের যে ইটের যে গ্রুপগুলা, ওয়ালের যে গ্রুপগুলা, সেগুলা কাটা হয়ে গিয়েছে কনসিল। এখন আপনার ওই যে কোর কাটিংয়ের ছিদ্র করা হবে। তো মূলত আপনাদেরকে প্রতিটা কাজ আমি কিভাবে করেছি না করেছি আপনাদেরকে দেখাবো। চলেন এই রুমটা থেকে শুরু করি।
তো এটা একটা রুমের সাথে বাথরুম, ওইটাও দেখালাম রুমের সাথে বাথরুম। তো আমাদের এই যে সামনের ওয়ালে মানে ঢুকে একটা বেসিন সেট আপ হচ্ছে, যেহেতু এটা হচ্ছে আপনার বেডরুমের সাথে বাথরুম, যেহেতু বেডরুমের সাথে বাথরুম বলে আমাদের একটা বেসিন দেওয়াই লাগবে। তো এখানে বেসিন সেট আপ হচ্ছে, বেসিনের পাশে শাওয়ার মিক্সার থাকছে, মানে শাওয়ার শাওয়ার হচ্ছে। তো তারপরে এখানে আমাদের এই পাশে কমোড থাকছে। তো আমাদের সাধারণত চুয়াডাঙ্গা শহরে আমাদের এরকম কাজটাই বেশি চলে। আর বাইরে দেখা যাচ্ছে আগে হচ্ছে গোসলের সাবজেক্ট করে, আমরা যখন যেমন এখন করছি বেশিরভাগ গোসলের সাবজেক্ট, তারপরে হচ্ছে কমোড, তারপরে বেসিন দেওয়া হচ্ছে। তো এই কাজগুলাও সব জায়গাতেই চলে। তো যে যেমন চাই তাকে সেমন দিতে হয়, সব কিছুই আমাদেরকে আমাদের করা লাগবে। তো মূলত প্রতিটা কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে ড্রয়িংয়ের সাথে, মানে ড্রয়িংয়ের সাথে আপনার ড্রয়িং মানে ডাইনিংয়ের বাথরুম, যেটা হচ্ছে বাথরুম সমস্ত গণব্যবহার হবে, সেটা হচ্ছে এই বাথরুমটা। তো এখানে মূলত প্যান বসবে, মানে লো প্যান। আর এখানে হচ্ছে এই যে মিক্সার লাইন, যেহেতু মেয়ারা থাকছে প্রতিটায় আমরা হচ্ছে মিক্সারের লাইন করে দিচ্ছি। এখানে বেসিন হবে, এখানে মিক্সার, এখানে হচ্ছে কমোড হচ্ছে। তো এই যে একটা অ্যাটাচ টয়লেট,
ঠিক আছে না ভাই?
তো এই যে মেশিন অলরেডি মেশিন মারা হয়েছে, কনসিল করা কটা কাটা হচ্ছে।
আমি দেখেছি বলছি।
তো এখানে আমাদের আরেকটা লাইন করতে হবে, যেটা হচ্ছে এখানে যে এখানে একটা উজুখানা হবে, মানে এটা হচ্ছে নামাজের রুম হচ্ছে, এটা পুরাটাই নামাজ, নামাজ পড়বে সে নামাজের রুম হচ্ছে। আর এখানে আমরা এই বারান্দার সাথে একটা উজু উজু করার একটা পজিশন করে দেবো। তো আমরা এখন কোর কাটিংয়ের ছিদ্র রানিং করব। কোর কাটিং যেহেতু আমাদের রেডি হয়ে গিয়েছে, এই যে কোর কাটিং, তো পুরা কোর কাটিং দিয়ে আমরা ছিদ্র কমপ্লিট করব। তো আমাদের মানে এই মেশিনটা অনেক দিন যাবৎ পড়েছিল, আমরা সার্ভিসিং করে নিয়ে আসা হয়েছে। তো আমাদের এই সাইডে দুইটা মেশিন আছে, তো এই একটা আরও একটা আছে। তো সেটা দিয়ে অয়েল সেলের গোড়া দিয়ে একটু পানি বেরাচ্ছে, ওই জন্য এই মেশিনটা নিয়ে আসা হয়েছে। এটা পানি টানি বেরাচ্ছে না, কিন্তু নষ্ট ছিল, যাই হোক সার্ভিসিং করা হয়েছে। তো এটা আমরা রিপেয়ারিং করে নিয়েছি। যেহেতু এই মেশিনের দাম, একটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা, কিনা কেনাটা অসম্ভব হয়ে যায়, ওই জন্য সার্ভিসিং করে চালানো হয়। তো যেটা নষ্ট হয়ে যাবে অবশ্যই সার্ভিসিং করা গেলে সেগুলোকে সার্ভিসিং করতে হবে। তো আমরা এই যে এখানে ডাইনিংয়ের ওইটা যেমন ড্রয়িং হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং।
এটা হচ্ছে ডাইনিংয়ের বেসিন দিয়েছি, তারপরে ওয়াশিং মেশিন দিয়েছি। তো মূলত প্রতিটা কাজ সুন্দরভাবে সাজানো হচ্ছে। এটা কিচেন রুম। তো আমরা ফার্স্টে গ্রুপগুলা কেটে নিই, তারপরে দেখা যাচ্ছে ছিদ্রগুলা করি আর কি। তো আমরা এখন কোর কাটিংয়ে ছিদ্র ধরবো। আমাদের খরচ বেশি হলেও আমরা যেখানেই কাজ করি না কেন সেখানেই আমরা হচ্ছে কোর কাটিং ব্যবহার করি, কারণ কোর কাটিংয়ে যতই খরচ হোক না কেন আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে আর বিশেষ করে কাজের সৌন্দর্যর ক্ষেত্রে আমরা এই কোর কাটিংটা ব্যবহার করি। তো কোর কাটিংয়ের ছিদ্রগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার কাজটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, কাজটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।